ইমাম শাফি রহমতুল্লাহ আলাই জোহর নামাজের সময় ঢুকছেন মসজিদ, দেখলেন একজন সাদা সিধা মানুষ, জীবনে কখনো দেখে নাই মালিক, ইমাম মালেক রহমতুল্লাহ কখনো কখনো কোনোদিন দেখে নাই। পাঞ্জাবি পড়েছে, টুপি পড়েছে, সাদা সাদা সিধার মধ্যে আছে। নামাজ আদায় করলেন, নামাজের পরে জোহরের নামাজের আদায় পরে মসজিদের এক পাশে ইমাম মালেক রহমতুল্লাহ আলাই বসে আছেন। হঠাৎ ঘটনাক্রমে কিছু মুসল্লিরা, ছাত্ররা ইমাম মালেক রহমতুল্লাহ সামনে বসে গেলেন। ইমাম মালেক রহমতুল্লাহ আলাই এবার হাদিস পড়ানো শুরু করলেন। ইমাম শাফি বলেন, জীবনে এমন সুযোগ পাবো কিনা তাও জানি না, যেহেতু সময় পাইছি তাহলে তার ছাত্র হয়ে যায় এবং কিছু হাদিস আমি শুনে নেই এবং মুখস্থ হয়ে যাবে। প্রত্যেকটা ছাত্র হাতে ছিল কলম, প্রত্যেকটা ছাত্র হাতে ছিল কাগজ। ইমাম শাফির হাতে কোনো কাগজ নাই, কলমও নাই। উনি চিন্তা করেন, এখন যদি বসে যাই আমার হাতে তো কোনো কলম নাই, কাগজ নাই, তাদের তো এক একটা হাদিস বলবে, তারা লিখিত লিখিয়ে নিচ্ছে যাতে করে মুখস্থ করতে সহজ হয়ে যায়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বসে আছেন, মনে মনে ভাবলেন, আর এই হাতকে কলম বানাইলেন আর এই হাতকে কাগজ বানালেন। সুবহানাল্লাহ খান। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ইমাম মালিক এক একটা হাদিস বলে, আর উনি অন্য অন্য ছাত্র যারা ছিলেন তারা কাগজে লিখতেছেন, আর ইমাম মালিক শাফি রহমতুল্লাহ হাতের মধ্যে এভাবে লিখতেছেন। লিখতে লিখতে যখন একশো সাতাশটা হাদিস বলে শেষ করেছে, তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই দর্শ শেষ। ইমাম মালিক রহমতুল্লাহ ঘটনাক্রম ওই ইমাম শাফির দিকে চোখ পড়ে গেছে। নতুন মানুষ কখনো দেখে নাই। ইমাম মালিক রহমতুল্লাহ ডাকছে, এই এদিকে আসেন, ইতিপূর্বে আপনাকে কখনো দেখি নাই, আপনি বাড়ি কোথায়, কোত্থেকে আসছেন, আপনার হাতে কোনো কলম নাই, কাগজ নাই, কিন্তু আমার দর্শে বসছেন, আবার হাতের মধ্যে জানি আপনি কি কি লিখতেছেন, দেখি কি লিখছেন। ইমাম শাফি রহমতুল্লাহ কয়, আমি হাতের মধ্যে হাদিস লিখছি। কয় তাই নাকি? কয় দেখি, দেখি হাতের মধ্যে নাই। ইমাম মালিক রহমতুল্লাহ একটু বিরক্ত হয়ে গেছে, এই কই লেখা তো দেখি না। কয় আমি দেখছি না তো। তাহলে আপনি যে লিখছেন বলছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমি লিখেছি, হাতের মধ্যে দেখা যাচ্ছে না। কয় হ্যাঁ দেখা যাচ্ছে না। কয় না, এটা তো এটা আদবের খেলাফ, এটা ঠিক হয় নাই, এটা আপনি ভুল করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কথা শুনে ইমাম শাফি রহমতুল্লাহ লিখেছি এখানে ঠিক, দেখা যায় না এখানে ঠিক, যত কিছু বলেছেন সব লেখা অন্তরের মধ্যে হয়ে গেছে। ভালো লাগান। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কথা শুনিয়া ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন কি, কয় সবগুলোই অন্তরে লেখা হয়েছে। ইমাম মালিক রহমতুল্লাহ বিশ্বাস হয় না, কয় কি বলেন আপনি এটা? কয় তাহলে আমি কতগুলো হাদিস বলছি আপনি বলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম মালেক রহমাতুল্লাহ আলাইহির জবাবে বলেন, হযরত একটা নয় দুইটা নয়, একশো সাতাশটা হাদিস আপনি বলেছেন। আপনি যেভাবে বলেছেন, আপনি রাবিদের নাম যেভাবে বলেছেন, হাদিসের সনদ আপনি যেভাবে যেভাবে বলেছেন, আমি সবগুলা হুবহুব আপনার মতো করে আমি বলে দিচ্ছি। সুবহানাল্লাহ। কল ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সেবা যেভাবে সে হাদিসগুলো বলেছে, রাবিদের নাম বলেছে, এবার সনদগুলো যেভাবে বলেছে, ইমাম শাফি ঠিক ওনার ভঙ্গিতে যেভাবে ছিল, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একই ভঙ্গিতে রাবিদের নাম এবং সনদের নাম সহ একশো সাতাশটা হাদিস তখন এক বস্তায় ইমাম মালিককে শোনায়া দেয়। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, যুবক তুমি বড় মাপের একজন আলেম, তুমি বড় আল্লাহর ওলি, তোমার মতো দামি একজন মানুষ হয় না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ইচ্ছা করে বললেন, ওগো শাফি, তুমি কি আমার বাড়িতে মেহমান হবা কিনা? ইমাম শাফি মনে মনে ভাবতেছে, এত বড় একটা মানুষের বাড়িতে যদি আমি মেহমান হই, আমি একজন কত বড় একটা দামি হয়ে যাব। অতএব আমি মনে মনে যা ভাবছি আমার তা মনের প্রশান্ত, মনের মধ্যে স্বপ্নগুলো আমার পূরণ হয়ে যায়। শাফি রহমাতুল্লাহ আলাইহি হযরত কি বললেন, আমি কেন যাব না, আপনার দাওয়াত আমি গ্রহণ করলাম, আমি আপনার দাওয়াত গ্রহণ করে নিলাম। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বাড়িতে চলে গেলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের মেয়ে আছেন, মেয়েকে ডাক দিয়ে বললেন, বড় মাপের একজন আলেম আমার বাড়িতে আসছে, চলো চলো মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করো, রাতের খাবার থাকার ব্যবস্থা করে দাও, পানির ব্যবস্থাগুলো করে দাও, ওযু করার জন্য পানির ব্যবস্থা করে দাও। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রাতে রাতের খাবারের ব্যবস্থা হয়ে গেল, রাতে রাতের কেউ ঘুমানোর ব্যবস্থা হয়ে গেল। সকালবেলায় সকাল উদিত হয়ে গেল। সূর্য উদিত হওয়ার পর ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ফজর নামাজের জন্য নামাজের জন্য যখন মসজিদ নববীর মধ্যে চলে গেছে, সকালবেলায় ফজরের পরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বাড়িতে মধ্যে আসছে। মেয়েরা অভিযোগ করলেন, আব্বা আপনি না গতকালকে বললেন বড় মাপের একজন আলেম আপনি আমাদের বাড়িতে মেহমান। কয় হ্যাঁ হ্যাঁ, কেন কি হয়েছে একটু বলেন। আপনি না বললেন ইমাম শাফি নাকি অনেক বড় একজন, অনেক বড় আল্লাহর ওলি, অনেক বড় মাপের আলেম, জবরদস্ত আলেম, কিন্তু একটা কথা তো বুঝতে পারলাম না, দুইটা কথার মধ্যে আটকে গেলাম, কি হয়েছে একটু বলেন। কয় গতকালকে রাত্রিবেলায় আমি একজনের নয়, দুইজনের নয়, চারজনের খাবার দিয়েছি, কয়েকজনের খাবার আমরা দিয়েছি। কেমন আল্লাহর ওলি, একজনের খাবার না কয়েকজনের খাবারগুলো একাই খেয়ে ফেলেছে, এটা তো কোনো বড় আল্লাহর ওলির কোনো কাজ হতে পারে না। দ্বিতীয় নাম্বার কি হয়েছে একটু বলেন। কেমন মানুষ বুঝলাম না, আল্লাহর ওলিরা কোনো দিন তাহাজ্জুদ সারে না। ওনাকে পানি ওযু করার জন্য পানি দিলাম, রাতের বেলা উনি ঘুমাইলেন, ওযু করলেন না, শুধু তাহাজ্জুদ না পড়লো এজন্য মনে কষ্ট না। মসজিদে নববীর মধ্যে যা ফজর নামাজ পড়লো, নববীর মধ্যে তখন তো ওযু করার কোনো পানি ছিল না, সে ওযুবিহীন মনে হয় নামাজ পড়ছে, ওযু করতে করলো তাও তো বুঝতে পারতেছি না। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে অভিযোগগুলো একের পর এক দিলেন মেয়েরা। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বললেন ঠিক আছে, আপনাদের কথার জবাব দেবে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মসজিদ থেকে আবার পুনরায় যখন বাড়ির মধ্যে আসছে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন আপনার ব্যাপারে আমার মেয়েরা অভিযোগ করেছে, এই অভিযোগের জবাবগুলো দেন। রাতের আধারে আপনি একজনের খাবারগুলা, আপনার কয়েকজনের খাবারগুলা আপনি একাই খেয়েছেন, রাতের বেলা আপনি অজু করার জন্য পানি দিয়েছে, অজু বিহীন নামাজ পড়ছেন কিনা তারা জানতে চায়, তাহাজ্জুদ কেমনে করে পড়লেন, ফজরের নামাজ অজু ছাড়া কেমনে করে পড়লেন জানতে চায়। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন নিশ্চয় আমার এই কথার জবাবগুলো শোনার জন্য অপেক্ষা আছেন। মেয়েরা ডাক দিয়ে বললেন হ্যাঁ, আপনার জবাবের জন্য আমরা বসে আছি, আপনার জবাবগুলো দেন, কেন আপনি এমনটা করলেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বললেন শুনিয়া নেন। আল্লাহু আকবার কোন তো, আর একটু জোরে কোন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন শুনিয়া নেন, একজন মানুষ আমি আপনাদের কয়েকজনের খাবারগুলো আমি খেয়েছি, কেন একটু শুনিয়া নেন। যখন আমি খাবারগুলোর সামনে নিলাম, খাবারের একটা করে লুকমা দেই, আমার অন্তরের মধ্যে আমার শরীরের মধ্যে যখন যায়, আমার বুকটা এবং সারা শরীরটা নূরে নূরান্বিত হয়ে যায়। ইমাম শাফি বলেন আমি দেখতে পাই এতটা একটু দামি বরকতময় খানা, অনেক বড় দামি খানা, যে খানার মধ্যে শুধু বরকত বরকত, এক একটা খাবারগুলো লুকমাগুলো আমার দেহের মধ্যে যা, আমার অন্তরটা নূরে নূরান্বিত হয়ে যায়। এজন্য আমি দেখলাম যে একজনের খাবার তো না কয়েকজনের খাবার, আহারে এমন একটা সুযোগ দ্বিতীয়বার আমি পাবো কিনা জানি না, এত সুন্দর দামি খাবারটা আমি কেন ফেলে দিব, একজনের খাবার শেষ করব না, পুরাটা খানা খেয়ে নেই, জীবনে এত দামি খানা আমি পাবো কিনা তাও জানি না। এজন্য আমি চারজনের নয় কয়েকজনের খাবার আমি সবগুলা একাই খেয়ে ফেলেছি। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধু, ইমাম শাফি ডাক দেখা, হালাল খাবারগুলো খাইলাম, খাবার খাই এবারে এশারের নামাজের পর আমি ঘুমায় যাব। আমি যখন বিছানার মধ্যে মাথাটা লাগাইলাম, দেখি আমার ঘুম ধরে না। আল্লাহু আকবার কন। এটা হলো হালালের বরকত, হালালের বরকত। আমি যদি বাবা প্রশ্ন করতে চাই, আপনার মাথার টুপিটাও যদি প্রশ্ন হয়, এটাও হারাম টাকায় কিনা, এটা সুদের টাকার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। আপনার গায়ের পাঞ্জাবিটাও তো সুদের অন্তর্ভুক্ত, আপনার দেহের মধ্যে রক্ত মাংসগুলো হারাম টাকা। ইবাদতে কেমনে করে মজা পাবেন বোঝা আসে না, অন্তরের মধ্যে কেমনে করে নূর আসবে তাও তো বোঝা আসে না। ইমাম শাফি বলে, আমি হালাল এমন পাওয়ারফুল বরকতময় নূরের নূরান্বিত খাবারগুলো খেয়ে আমি যখন শুয়ে গেলাম, আমার ঘুম জানি কই পালায় যায়। আমি দেখলাম শুয়ে পড়লাম, ঘুম ধরে না, ঘুম ধরে না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ঘুম থেকে উঠে গেলাম, ঘুম আর ধরে না। আমি সঙ্গে সঙ্গে উঠলাম। বহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসের থেকে একটা হাদিস আমার মনে পড়ে গেল। ওই হাদিসটাকে আমি ব্যাখ্যা করতে, বিশ্লেষণ করতে শুরু করে দিলাম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই সময় একটা পিচ্চিকে নবী বলেছিলেন, এ আবা উমাইর মা ফালান নুগাইরু, তোমার পাখিটা মরে গেছে। এই কথাটা নবীজি এক পিচ্চিকে বলেছিলেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম পিচ্চিকে কথাটা বলেছিলেন, ইয়া আবা উমাইর মা ফালান নুগাইরু। এই হাদিসটি কথাটার ব্যাখ্যা কি? আমি এই কথাটার থেকে ব্যাখ্যা সারা রাত এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে শুরু করে দিলাম। শেষ পর্যন্ত একটা নয়, দুইটা নয়, এই একটা বাক্য থেকে আমি ইমাম শাফি চল্লিশটা মাসআলা বের করতে পেরেছি। সুবহানাল্লাহ। উনি বলে আমি চল্লিশটা ব্যাখ্যা মাসআলা বের করতে পারলাম। এই ব্যাখ্যার মধ্যে কি পাইলাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথার মাধ্যমে ছোট্ট একটা মাসুম বাচ্চাদের সাথে কেমনে করে কথা বলতে হবে, তার সাথে কেমন আচরণ করতে হবে, তার সাথে কেমন কথা বলতে হবে, একটা পাখির সাথে কেমন করে কথা বলতে হবে, তার সাথে কেমন লাল লালন পালন করতে হবে, তার সাথে ব্যবহারটা কেমন হবে, সব কিছু মিলে চল্লিশটা মাসআলা আমি এখান থেকে বের করতে পেরেছি। মাসআলা বের করতে করতে ফজর উদিত হয়ে যায়, ফজরে আজান দিয়ে ফেলেছে, আমি আর চোখেও ঘুম নাই, ওই এক ওযু দিয়ে ফজর নামাজ আদায় করেছি। আপনারা যে দেওয়া পানিটা আমার ওযুর জন্য প্রয়োজন হয় নাই, এজন্যেই আমি আর ওযু করি নাই। সুবহানাল্লাহ। ইমাম শাফি, এখান থেকে আমরা কয়েকটা কথাগুলো আমরা নিয়ে নিই রে বাবা। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি সবচেয়ে বড় একটা দামি কথা রে বাবা, যখন খাবারগুলো হালাল হয়, হালালের মাধ্যমে ইবাদতের মধ্যে বরকত হয়। আপনি নামাজে দাঁড়া যান, নামাজের মাধ্যমে বরকত পাওয়া যায় না, আমলের মাধ্যমে আপনি উপকৃত হন না, আমলের মধ্যে আপনি শান্তি মজা পান না, আমলের মাধ্যমে নামাজে আপনি মজা পান না, আমলের মাধ্যমে আপনার ভালো লাগে না। আপনাকে দিন যায় রাত যায় আমলের জন্য ডাকা হয়, নামাজের জন্য ডাকা হয়, কোরআন তেলাওয়াতের জন্য ডাকা হয়। আপনি আধা ঘন্টা বসলে আপনি বিরক্ত বোধ হয়, আপনি আধা ঘন্টা একটু নামাজ একটু দেরি হয়ে গেলে আপনার বিরক্ত মনে হয়। এই যে সামনে মাহে রমাদান আসতেছে, লম্বা তারাবি, বিশ টাকার তারাবি, খতমে তারাবি শুনলে আপনার দিল কেঁপে যায়, বড় ভয় লাগে। কিন্তু আল্লাহর ওলিরা বলেন, যত রাত লম্বা হয় ততটা ইবাদত মজা পাওয়া যায়। হাঁটতে পারে না, বসতে পারে না, কথাও বলতে পারে না, এই মানুষগুলো যখন কোথাও যায় উপকৃত নেয়, মানুষকে ধরে ধরে উপকৃত হয় এবং উঠতে হয় তাদেরকে ধরে ধরে, এবং কি খানা খাওয়াইতে হয় তারা ধরে ধরে। কিন্তু এই মানুষগুলো ইবাদত যখন দাঁড়ায় যায়, সারা রাত দাঁড়ায় তারা ইবাদত করে, একটু মাথায় ব্যথা হয় না, পায়ে।